10টা মতো ধাত্রী নিয়ে নিলাম। প্রথমে ভালো করে ধাত্রীগুলোকে ধুয়ে কাটতে শুরু করেছি। একদম বিচিটা বাদে পুরো অংশটাই নিয়ে নেব ধাত্রীর। আর আপনারা সবাই জানেন ধাত্রী কতটা পরিমাণে ভিটামিন সিতে ভরপুর। ধাত্রী খাওয়া ভালো, সেটা কাঁচা হিসাবেও খেতে পারেন, সেদ্ধ, স্টিম যেভাবে খান না কেন ভিটামিন সি কিছুতেই নষ্ট হয় না। তাই এই ধাত্রী দিয়ে আরও কিছু জিনিস দেবো, সেগুলোও খুবই উপকারী। দিয়ে একটা জুস বানাবো। এই জুসটা সবাই খেতে পারে, খুবই ভালো উপকারী জুস একটা। তো সেইটা বানানোর জন্য বাড়ির সবাই মিলেই খাবো, সবার জন্য বানাচ্ছি। এটা সম্ভব দাদাভাই প্রথমে বানিয়েছিল, আমি প্রথমবার একাই নিজে তৈরি করছি, জানি না কতটা ভালো হবে, তবে চেষ্টা করছি। এই জন্য প্রথমে ধাত্রীগুলো কেটে নিচ্ছি ওই বিচি বাদে, আর বাকি সব ধাত্রীগুলো একে একে করে সব কেটে ফেলবো। আগে ধাত্রীটাকে ভালো করে ধুয়ে নিয়েছি একদম জল ঝরিয়ে, তারপরে ধাত্রীগুলো কাটা শুরু করেছি। ধাত্রী প্রায় কাটা হয়ে গেল। 10টা মতো ধাত্রী নিয়েছি, বড় সাইজের, বড়ও আছে কিছু, একটু ছোটও আছে, মোটামুটি মাঝারি সাইজেরও আছে। ধাত্রী আমার প্রায় সব কাটা হয়ে গেছে। ধাত্রী কাটার স্টেপস কমপ্লিট। এবার অন্যান্য জিনিসের মধ্যে আছে পুদিনা পাতা। পুদিনা পাতাটা ছাড়াবো। ধাত্রী কাটা হয়ে গেছে। ধাত্রীটা প্রথমে দিব না, মিক্সি জারের মধ্যে এটাকে পেস্ট করে নিতে হবে সবগুলোকে। ধাত্রী থেকেও রস বেরোবে, আলাদা করে কোনো জলই ইউজ করব না। ধাত্রীটাকে এক পাশে সরিয়ে রাখলাম। এতটা পরিমাণ হয়েছে দেখে নিলাম প্রথমে। এবার এই পুদিনা পাতাটাকে ধুয়ে রাখিনি, কিন্তু ডাল থেকে পাতাগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিয়ে তারপরে ধুবো ভালো করে। পাতাটাকে 3 থেকে 4 বার মতো ধুতে হবে। এই আগে ডাল থেকে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আগে থেকে একটু ছাড়িয়ে রাখলে ভালো সুবিধা হয়। এটা মানে সকালে যখন বানাতে যাব আগে থেকে ছাড়ানো থাকলে তাড়াতাড়ি ধুয়ে ইউজ করে নেওয়া যাবে, কিন্তু হাতে আমার এত সময় থাকে না, বাড়িতে অন্যান্য সময় আরও অনেক কাজ থাকে। তো এটা যখনই বানাচ্ছি তখনই ছাড়াচ্ছি, যেন টাইমটা লাগছে। পুদিনা পাতার এক এক করে পাতাগুলো, পুদিনা পাতার একটা ফ্লেভারটা এমনই, মানে যে কোনো এতে দিকে না একটু ফ্রেশ ফিলিং লাগে। তো আগে পুদিনা পাতাটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ পুদিনা পাতা জাতীয় থেকে জলের পরিমাণটা আগে বেরাবে। এই জুসে মোটামুটি কোনো জলই ইউজ করতে চাইছি না, তাই জন্য পাতাটাকে আগে ভালো প্রথমেই নিয়ে নিচ্ছি। এতে মিক্সিতে প্রথমে জলটা বেরাবে, সেই জল থেকে আর বাকি জলগুলো এ করবে, এই জন্য প্রথমে সেটা দিলাম। তারপরে ধাত্রীগুলো দিয়ে দিচ্ছি, একে একে করে সব ধাত্রীগুলো ভরে দিচ্ছি মিক্সি জারের মধ্যে। বড় মিক্সি জারটা নিয়ে ব্যবহার করা হচ্ছে, বাড়ির সবাই খাবো এই জন্য। এবার পুদিনা পাতা আর ধাত্রী চলে গেল, এবার দিব আদা। আমি পরিমাণ মোটামুটি যে কদিন দাদাভাই বানিয়েছিল সেইটা দেখে আন্দাজ মতো দিয়েছি, জানি না আমার পরিমাণগুলো সব ঠিক হচ্ছে কি না। পুদিনা পাতা এক আঁটি দিয়েছি, ধাত্রী 10টা মতো দিয়েছি। এবার আদা টুকরো দিচ্ছি। আর এই হলুদগুলো আমারই ছাদ বাগানের, আপনাদের দেখেছি হলুদ তুলেছিলাম যে ট্রে থেকে পুরো, সেগুলোরই হলুদ কদিন ধরে ব্যবহার হচ্ছে। এই আদা হলুদ সব এক ছালগুলো ভালো করে ছাড়িয়ে নেবো, একটু ছাল রাখবো না। ছালগুলো থাকলে তারপর ওটা যখন পেস্ট হবে তখন একটু মুখে লাগবে, যদিও পুরো রসটাকে নিংড়ে বের করে নেবে, তাও ছালটাকে ভালো করেই ছাড়িয়ে নিচ্ছি। ওটাকে ছাড়ানোর পর আবার ভালো করে ধুয়ে তারপরে টুকরো টুকরো করে কাটা হবে। এখানে এই জুসের যতগুলো ইনগ্রিডিয়েন্টই ব্যবহার হচ্ছে সবগুলোই ভীষণ উপকারী আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য। ধাত্রী, পুদিনা পাতা, আদা, হলুদ আরও আছে, আরও মধু ইউজ করব, বিট লবণ, যেটা তোমার পাহাড়ি লবণ বলে, সেই রক সল্ট, সেইটা ইউজ করব। আর একটু গোলমরিচ দেবো, মানে ঝাল মিষ্টি নোনতা। তারপরে তো ধাত্রীর নিজস্ব একটা ফ্লেভার আছে। আদাও ভীষণ উপকারী, হলুদের কথা তো আলাদা করে বলার কিছু নেই, কতটা গুরুত্বপূর্ণ। সেই সব ইনগ্রিডিয়েন্টই খুবই।
ভালো, হেল্পফুল স্বাস্থ্যের পক্ষে। এগুলো সব কুচি কুচি করে তুলে মিক্সি জারে দিয়ে দিচ্ছি। এগুলো সব ধোয়াই হয়েছে, সব কিছুই আগে থেকে ছাল ঝাড়িয়ে ধুয়ে ইউজ করে নিয়েছি। এবার দেখো, এবার মিক্সিতে পেস্ট করে নেওয়ার পালা। এটা একটু বেশ টাইমও লাগে, কারণ ধাত্রীটা, তারপরে আদা, হলুদ এগুলো কোনো কিছু জল ইউজ করছি না, পুরোপুরি ভালোভাবে পুরো একদম মানে জুস মতো বেরিয়ে আসবে, একটু টুকরো থাকবে না, তার জন্য একটু টাইম লাগে এটা পেস্ট হতে, তো হয়ে যায়। এবার এতে বলেছিলাম যে রক সল্ট, বিট লবণ যেটা আমরা বলি, সেইটা দিয়ে দিলাম। আর মধুটা আলাদা করে পরে দিলে হতো, কিন্তু ওটা মধু ওটা মিশতে টাইম লাগে, এই জন্য মধুটাও দিয়ে দিলাম। এক্ষুনি যে দেখলেন যে একটু চটচটে ভাব, মধু দিয়ে দেওয়া হয়েছে। এটাও বিট লবণ আর মধুটা দিয়েও একটু ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার নামিয়ে নেব। দেখাচ্ছি আপনাদের কীরকম পেস্টটা হয়েছে, একদম স্মুথ। এবার দেখাচ্ছি, এই যে ছাঁকনি ইউজ করতে পারেন, কিন্তু ছাঁকনিতে ইউজ করলে রস এতটাও ভালোভাবে পাওয়া যাবে না, তাই জন্য এটা এক ধরনের মানে কি যে চটের বস্তা টাইপের হয় ওটাই, কিন্তু এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করেই ব্যবহার করি আমরা। এতে করে করলে আমরা ভালো ভালো করে রসটাকে নিংড়ে ব্যবহার করতে পারবো। সেই জন্য ছাঁকনিতে তো করে যতই আপনি ইয়ে করে করুন না কেন, একটু হলেও তার রস থেকে যাবে, কিন্তু এতে ভালো করে ঘুরিয়ে একদম মুচড়ে মুচড়ে একদম করে রসটা নেওয়া যাবে, একদম থাকবে না। কিন্তু এই কাতটাও খাওয়া যেতে পারে, শুকনো মানে হজমি বড়ি টাইপের এরকম করে খাওয়া যেতে পারে। আমি মানে একদম রস টস নিয়ে মানে সবটাই উপকারী, তুমি রসটাও খাওয়া যেতে পারে, ওই শুকনো কাতগুলো যে ফেলে দেওয়া যাবে সেটা নয়, ওটাতেও যা যা ইনগ্রিডিয়েন্টগুলো আছে ওগুলো হজমি টাইপের বড়ি পাওয়া হজমের জন্য ইউজ করলে ওই পাউডারগুলো কোনো অসুবিধা নেই। কিন্তু আমি এটা মূলত গাছে ইউজ করে নেই, যেহেতু হলুদ টলুদ আছে, ওই পতঙ্গ মানে কীটপতঙ্গ এগুলো আসবে না, আমার গাছের মানে সার হিসাবে ব্যবহার হয়ে যায়। ওটা আমি আমার গাছে সার হিসাবে দিয়ে দিই গাছের গোড়াতে। এতে এবার দেওয়া হচ্ছে লেবু, লেবুটাতেও তো ভিটামিন সি আছে জানে, একটা পুরো গোটা লেবুই দিয়ে দিব। লেবুর রসটা বের করে নিলাম, একে একে সব দেওয়া হয়ে গেছে। আর একটা জিনিস একটা ইনগ্রিডিয়েন্ট দিলেই কমপ্লিট হয়ে যাবে।
লেবুটা দিয়ে দেওয়ার পর গোটা লেবু দিয়ে দিতে পারেন, একটু একটু টক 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 লাগবে। মধুর জন্য মিষ্টি আছে, তারপরে রক সল্টের তো নোনতা ভাব আছে, আর পুদিনা পাতা তো ফ্রেশ ফিলিং করবে, তার মধ্যে হলুদ এটা আছে। এবার এই গোলমরিচের গুঁড়ো করা রাখা আছে, ওটা দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিব, লেবুর বিচিগুলো পড়ে গেছে, ওটাকে আলাদা করে দিচ্ছি। এতটা রস হয়েছে। এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। গোলমরিচের গুঁড়োটা গুঁড়ো করাই আগে থেকে আছে, ওই জন্য মিক্সিতে দেওয়া হয়নি, ওটা ওই লাস্টে দিলে হবে। মনে হয় পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, আমি তো ফার্স্ট টাইম ট্রাই করছি তাই জন্য। আপনারা প্রয়োজন মানে অনুমান মতো, আপনারা তো আমার থেকে আরও বেশি অভিজ্ঞতা দিতে পারেন, আমি একটু বেশি পড়ে গেছে। এবার সব দিয়ে সব পুরো একদম রেডি। এবার এটা গ্লাসে করে ঢেলে আমি খেয়েছি। এবার আমার ছেলেকে দেওয়া যাচ্ছে। ছেলেকে তার জেঠু যখন দিত সুন্দরভাবে খেয়ে নিত, এখন ঘুম থেকে ওঠেনি এই জন্য ঘুম হয়ে বসে আছে। ওকে দিয়ে এলাম, ও একটু খেলো। ওর মুখটা দেখুন, চলবে না আমার বানানো জুস, চলবে না। ওর জেঠু ভালো করে বানায়, তবু খেয়েছে ছেলে, একটু একটু করে খেয়েছে। জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে টেস্ট, কিছু বলছে না, খেয়ে নিয়েছে। মধুর পরিমাণটাও একটু কম হয়ে গেছে, আর একটু মনে হয় বিট লবণটা লাগতো, কিন্তু আমি গোলমরিচ বাড়িয়ে দিয়েছি। ফার্স্ট টাইম এ করছে এই জন্য একটু গণ্ডগোল হচ্ছে। এতদিন দাদাভাই খাইয়ে এসেছিলো, খুবই ভালোই হতো টেস্ট। এবার মেয়ে খাচ্ছে, ওর মুখটা দেখো। না যাই হোক টেস্ট একটু হেরফের হোক না কেন, কিন্তু ওই জিনিসটা শরীরে গেলে কোনো ক্ষতি হবে না। সবগুলো ইনগ্রিডিয়েন্টই খুবই উপকারী হেলথের পক্ষে, তো কোনো ক্ষতি নয়। একটু উপর নিচ হয়ে যাবে কিন্তু কোনো বেশি নয়। ধাত্রী 10টা, পুদিনা পাতা 1 আঁটি, আদা।